Storyline Bangla.
অনেক দিন আগে ঘন এক বনের কিনারে এক দরিদ্র কাঠুরে তার দুই সন্তান হ্যান্সেল আর গ্রেটেলকে নিয়ে বাস করত। তাদের সৎমা ছিল নিষ্ঠুর ও স্বার্থপর। তারা খুব সাদাসিধেভাবে জীবনযাপন করত, কিন্তু খাবার ছিল খুব অল্প। আগামীকাল আমরা বাচ্চাদের বনে নিয়ে যাব আর ওদের ওখানেই রেখে আসব, এক সন্ধ্যায় সে অন্ধকার মুখে বলল। বাচ্চারা সব শুনে ফেলল। আমরা কি করব? ফিস ফিস করে বলল গ্রেটেল। চিন্তা করো না গ্রেটেল, বলল হ্যান্সেল, আমি একটা উপায় বার করব। সেই রাতে হ্যান্সেল বাইরে গিয়ে তার পকেট ভরল চকচকে সাদা পাথর দিয়ে। পরদিন ভোরে কাঠুরে আর তার স্ত্রী তাদের বনের গভীরে নিয়ে গেল। হ্যান্সেল চতুরতার সঙ্গে পথে পথে পাথর ফেলতে লাগল। এক সময় তাদের বাবা মা চুপি চুপি চলে গেল। বাচ্চারা অনেকক্ষণ অপেক্ষা করল। দেখতে দেখতে রাত হয়ে গেল, কিন্তু তারা আর ফিরে এলো না। তারপর তারা রাতের অন্ধকারে চকচকে পাথরের দিক ধরে বাড়ির পথে ফিরে এলো। কাঠুরে ছুটে এসে হ্যান্সেল আর গ্রেটেলকে বুকে জড়িয়ে ধরলেন, কিন্তু সৎ মা রাগ চিহ্নিত মুখে চেঁচাতে লাগল। একদিন সে তাদের সামান্য এক টুকরো রুটি দিয়ে বলল, আমি তোমাদের আর কিছু দিতে পারব না। সেই রাতে সে আবার বলল, আগামীকাল আমরা বনের আরও গভীরে যাব, যাতে ওরা আর ফিরে আসতে না পারে। কিন্তু এবার দরজা বন্ধ ছিল, তাই হ্যান্সেল কৌশলে রুটিটুকু টুকরো করে রাখল, যাতে পথে পথে তা ফেলতে পারে। পরদিন সকালে নিষ্ঠুর নারী তাদের আরও গভীর জঙ্গলে নিয়ে গেল। হ্যান্সেল গোপনে রুটির টুকরোগুলো ফেলল, যাতে সে বাসায় ফিরতে পারে, কিন্তু পরে দেখে সব পাখিরা সেগুলো খেয়ে ফেলেছে, তাই কোনো চিহ্ন পাওয়া গেল না। এখন আমরা সত্যিই হারিয়ে গেছি, কেঁদে উঠল গ্রেটেল। তারা তিন দিন ধরে বনে ঘুরতে লাগল, ক্ষুধার্ত, ক্লান্ত, পা ফাটা আর মন ভারাক্রান্ত। এক সকালে তারা দেখতে পেল এক আশ্চর্য বাড়ি, যা তৈরি চকলেট, রুটি আর চিনি দিয়ে। তারা হাসল আর মিষ্টি চকলেট কামড়াতে লাগল, বিস্ময়ে চোখ বড় করে। দেখো গ্রেটেল, বলল হ্যান্সেল, সব কিছুই চকলেট আর কেক। ঠিক তখনই সেই বাড়ির দরজা খুলে এক বৃদ্ধা বেরিয়ে এলো। তার মুখে হাসি ছিল, কিন্তু চোখে ক্ষুধার ঝিলিক। সে বলল, ভয় পেও না, আমি তোমাদের রুটি আর দুধ দেব। কিন্তু সেই ডাইনি আসলেই তাদের ফাঁদে ফেলল। সে হ্যান্সেলকে খাঁচায় বন্দি করে বলল, প্রস্তুত হও, শিগগিরই তোমায় খেয়ে ফেলব।
গ্রেটেল বাড়ির সব কাজ করত। ডাইনি প্রতিদিন জিজ্ঞেস করত, তুমি কেন মোটা হচ্ছ না? তোমার হাত দেখাও তো। হ্যান্সেল চতুরভাবে একটি ছোট হাড় দেখিয়ে বোকা বানাতে থাকল। একদিন ডাইনিটি চিৎকার করে বলল, আর অপেক্ষা করা হবে না, আগামীকাল আমি তাকে মোটা হোক বা পাতলা খেয়ে ফেলব। গ্রেটেল কাঁদতে লাগল আর তার ভাই অন্ধকার খাঁচা থেকে বলল, ভয় পেও না, সাহসী থেকো। ডাইনি রেগে বলল, ওভেন জ্বালাও, ভোজের আগে রুটি বেক করব। আমি বুঝতে পারছি না, বলল গ্রেটেল, তুমি আমাকে দেখাও কিভাবে করতে হয়। ডাইনিটি নিচু হয়ে চুলার ভেতর আগুন দেখতে গেল। ঠিক তখনই গ্রেটেল তাকে ঠেলে দিল ভেতরে, আর ডাইনিটি আগুনে পড়ে পুড়ে মারা গেল। তারা অবশেষে মুক্ত হল। ডাইনির ঘরের ভেতরে তারা পেল সোনার আর রত্নে ভরা অনেক বাক্স। এসব নিয়ে যাই, বলল গ্রেটেল, তাহলে আমরা আর গরিব থাকব না। তারা সেই অভিশপ্ত ঘর ছেড়ে বেরিয়ে পড়ল। অনেকক্ষণ ধরে হাঁটল সূর্যের আলো আর বাড়ির স্মৃতি ধরে। পাহাড়ের ওপারে তারা দেখল তাদের ছোট্ট গ্রামটা রোদে ঝলমল করছে। তাদের বাবা, যে ভেবেছিল সন্তানরা চিরদিনের জন্য হারিয়ে গেছে, তাদের দেখে খুশিতে কাঁদতে লাগল আর বুকে টেনে নিল। সে বলল, তোমাদের নিষ্ঠুর সৎমা এখন আর নেই, আর কখনো আমাদের কষ্ট দেবে না। দেখো বাবা, বলল হ্যান্সেল, আমরা তোমার জন্য সোনা এনেছি, আমরা আর গরিব না। বসন্ত এলো, বন ফুলে ফলে ভরে উঠল, আর হ্যান্সেল আর গ্রেটেল মাঠে ফোটা কুড়িগুলো হাত ছোঁয়ালেই হাসি ফুটে ওঠে। পিতার চোখে আনন্দের অশ্রু, বাড়ি ভরে উঠল নতুন আশাতে।